Eid মোবারক সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এবারের ঈদটা আমার জন্য একটু অন্যরকম। শ্বশুর বাড়িতে এইটা আমার দ্বিতীয় ঈদ। ঈদের আনন্দ আমার শুরু হয়ে যায় ঈদের আগের দিন থেকেই, মানে চাঁদ রাত থেকেই। চাঁদ রাতে সবাই মিলে বসে মেহেদির আসর জমিয়ে ফেলি। দুই হাত ভরে একদম মেহেদি দিব। মেহেদি না দিলে কেন জানি না ঈদ ঈদ ফিলই আসে না। চাঁদ রাতে মেহেদির আসর জমিয়েছি আমার বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবী দেখো কত কিছুর অ্যারেঞ্জমেন্ট করছে এইটুকু সময়। বিছানার ওপর খাবার দাবার থেকে শুরু করে মেহেদি সবকিছু নিয়ে গল্প গুজব করতে বসে পড়ছি, হাত ভরে মেহেদি দিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে আমাদের মেহেদি। রাত ভরে মেহেদি দিয়ে আমরা চলে আসছি ছাদে পটকা ফুটাতে। ঈদের আনন্দ তো এগুলোই, কি বলো? ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর এই রাতের বেলা ছাদে উঠে সবাই মিলে আনন্দ করতেছি আতশবাজি দিয়ে। এগুলোর কোনোটারই সাউন্ড নাই, তবে দেখতে কি যে সুন্দর, খুবই ভালো লাগতেছে এগুলো দেখতে। আমার যদিও কাছে গিয়ে এগুলো ফাটানোর সাহস নাই, বাট দেখো আমার হাজবেন্ড কি সুন্দর এনজয় করতেছে এগুলো নিয়ে। সারা রাত ভরে আমরা মজা করছি সবাই মিলে একসাথে। মাঝরাতে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে উঠতে আমার লেট হয়ে গেছে। সকালে উঠে দেখো আমার মেহেদির কালারটা কি সুন্দর আসছে, মেহেদির কালার। সকাল সকাল রান্নাঘরে গিয়ে দেখি আমার শাশুড়ি সব রকমের সেমাইয়ের আয়োজন অলরেডি করে ফেলছে। ঈদে আমার শ্বশুরবাড়িতে সব সময় কয়েক রকমের সেমাই রান্না করা হয়, আর সাথে থাকে লুচি। রান্না বান্না সবকিছু আমার শাশুড়ি আম্মু করছে। দেখো কি সুন্দর করে প্লেট সাজিয়ে দিল আমাকে। ঈদের দিন সকালে সেমাই তো লাগবেই। এদিকে নামাজের সময় হয়ে আসতেছে। আমার হাজবেন্ড আর আমার শ্বশুর এক প্লেটে কি সুন্দর করে খাচ্ছে দেখো বাপ ছেলে। খেয়ে দিয়ে তারা নামাজ পড়তে যাবে। আর এদিকে আমি সকাল সকাল ফ্রেশ হয়ে চলে আসলাম নতুন শাড়ি পরতে। এই শাড়িটা আমার শাশুড়ি আম্মু দিছিল, শাশুড়ি আম্মুর দেওয়া শাড়িটাই পরতেছি। মানে আমার শাশুড়ি টাকা দিছিল, সেইটা দিয়ে এই শাড়িটা কেনা। আমি নিজে পছন্দ করে নিছিলাম, পিঙ্ক কালার সুন্দর একটা শাড়ি। ঈদের দিন সকাল সকাল ফ্রেশ হয়ে নতুন শাড়ি পরে আমি একদম রেডি। আমি তো নিজে সাজুগুজু করতে আজকে ব্যস্ত। রান্নাঘরে এসে দেখি আমার আম্মুর সব রান্না বান্না অলরেডি কমপ্লিট। বিরিয়ানি রান্না হয়েছে এদিকে, সাথে গরুর মাংস রোস্ট সবকিছুই করতেছে। ঈদের সব স্পেশাল রান্না বান্না আজকে আমার শাশুড়ি আম্মুই করলো। বিরিয়ানি, পোলাও, সাথে মাংস, রোস্ট কোনো কিছুই বাদ যায়নি, সবকিছুই রান্না করা হচ্ছে যেহেতু বছরের একটা স্পেশাল দিন। আর এরই মাঝখানে চলে আসছে আমার হাজবেন্ড। ঈদের নামাজ পড়ে সে বাড়িতে চলে আসছে। মাশাআল্লাহ, ওকেও আজকে খুব সুন্দর লাগছে। লম্বা করে একটা সালাম দিয়ে বললাম এখন সালামি দিতে হবে আমাকে। প্রথমে তো আমাকে পাঁচশো টাকা দিচ্ছিল, বাট আমি তো পাঁচশো টাকা নেওয়ার বান্দা না, আমি আরো চাইলাম, দেন এক হাজার টাকার একটা নোট বের করে দিল, বাট এটাতেও আমার হবে না। বউকে কি কেউ এত কম টাকা দেয় বলো তো? ফকিন্নির মতো এতক্ষণ ধরে চাওয়ার পর সে আমাকে আর এক হাজার টাকার নোট দিল আর বললো আর দিতে পারবে না। যাই হোক, সকাল সকাল এতগুলো টাকা পেয়ে গেলাম, এটাতে আমি খুশি। দুই হাত ভরে ওপরে তো সুন্দর করে মেহেদি দিছি, বাট হাতের তালুতে আমার মেহেদি দেওয়াই হয়নি। তাই নিজে নিজে বসে পড়লাম হাতের তালুতে সেই বাংলা স্টাইলে মেহেদি দিতে। ছোটবেলায় গাছের মেহেদি দিতাম ঠিক এইরকম স্টাইলে। অনেকদিন পর আজ ঈদের দিন এইরকম করে মেহেদি দিলাম, বেশ ভালো লাগতেছে। আর আমার হাজবেন্ডের হাতেও দিয়ে দিচ্ছি, ওকে তো আর ডিজাইন করে দিব না, ওর হাতে সুন্দর করে আমার নামটা লিখে দিলাম। আমাদের বাড়িতে আজকে একদম সকাল সকালে ঈদের আমেজ শুরু হয়ে গেছে। আমার হাজবেন্ড তো বক্সে গান বাজাচ্ছে, ঈদের গান, আর একা একাই নাচতেছে। ঈদের দিন সকালে সুন্দর করে শাড়ি পরছি, আমার হাজবেন্ড পাঞ্জাবি পরছে, তাই ছাদে চলে আসলাম কিছু ছবি তুলতে ঈদের ছবিগুলো মেমোরি হিসেবে রেখে দিব। বিয়ের পর এটা আমাদের দ্বিতীয় রোজার ঈদ। ঈদের দিনের সকালটা তো বেশ ভালো কাটালাম। তোমাদের কেমন কাটছে ঈদ অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের দুজনের জন্য সবাই দোয়া করে দিও যাতে সারা জীবন এইভাবে একসাথে হ্যাপিলি কাটাতে পারি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।